শখের গাড়ি নিয়ে ফ্রান্সে হলিডেতে কাটিয়ে এসে বাসায় পেলেন জরিমানার চিঠি এবং চিঠিতে বলা হয়েছে, আপনি গাড়ি নিয়ে ফ্রান্স ঘুরে এসেছেন, হলিডে করেছেন, আপনাকে এখন 155 পাউন্ড জরিমানা গুনতে হবে। এমনটি আপনার ক্ষেত্রে ঘটতে পারে এই সামারেই, কারণ ফ্রান্স সরকার বলেছে তারা যদি আপনি কোনো গাড়ি নিয়ে যান তাহলে অবশ্যই সেই গাড়িতে একটি স্টিকার লাগাতে হবে, যে স্টিকারটির নাম হচ্ছে ক্রিট এয়ার স্টিকার, এবং আপনার গাড়ির কার্বন নিঃসরণ অনুযায়ী সেই স্টিকারটি দেওয়া হবে এবং ফ্রান্স সরকারের ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন আপনার গাড়ির সবগুলো ডকুমেন্টস দিয়ে, এবং সেক্ষেত্রে তারা বলবে আপনার গাড়ির এটি লাগবে কিনা, এবং এই জন্য খরচ পড়বে মাত্র 3 পাউন্ড 20 পেন্স। এই সতর্কতা যদি অবলম্বন করেন তাহলে আপনি জরিমানা থেকে বাঁচতে পারেন এবং আপনার হলিডেটি আনন্দময় হয়ে থাকতে পারে। এ ব্যাপারে পরামর্শ দিয়েছেন রিফ কারাভান ইন্স্যুরেন্সের ফাউন্ডার জন ওয়েসি। তিনি বলেছেন, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশ প্রতিনিয়ত কার্বন নিঃসরণের বিষয়ে, বিশেষ করে গাড়ির ব্যাপারে আপডেট দেয়। সুতরাং যারা হলিডেতে যাবেন তারা যেন নিয়মিত এটি পরীক্ষা নিরীক্ষা করে। এটি পাসপোর্ট, ভিসা কিংবা ট্রাভেল ইন্স্যুরেন্সের মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আপনি যদি জরিমানা থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই যেন এটি আপনি চেক করেন। এক্ষেত্রে বলা হয়েছে, এই স্টিকারটির জন্য যদি আপনি আবেদন করেন তাহলে 10 দিন সময় লাগতে পারে এটি আপনার কাছে পৌঁছানোর। সুতরাং আপনি হলিডেতে যাওয়ার আগেভাগেই এই স্টিকারের জন্য আবেদন করবেন। এছাড়া ফ্রান্সের অনেকগুলো শহরে আসলে এই স্টিকার ছাড়া আপনার গাড়ি যাবে না, গেলে আপনাকে জরিমানা গুনতে হবে। এবং এক্ষেত্রে যেসব শহরের কথা বলা হয়েছে তার মধ্যে রয়েছে প্যারিস, তার মধ্যে রয়েছে তুলুজ, তার মধ্যে রয়েছে আরও কয়েকটি শহর যেমন মন্টেপিলার, রুয়েন সহ বিভিন্ন শহর রয়েছে। এবং আপনারা জানেন এবছর জুন জুলাই মাসে জার্মানিতে অনুষ্ঠিত হচ্ছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ এবং এরপর আবার জুলাই এবং অগাস্টে ফ্রান্সে অনুষ্ঠিত হচ্ছে অলিম্পিক গেমস। এছাড়া সামার উপলক্ষেও অনেক ব্রিটিশ নাগরিক কিন্তু ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে হলিডে করতে যাবেন। সুতরাং নিজের শখের গাড়ি নিয়ে যাওয়ার আগে অবশ্যই এই ক্রিট এয়ার স্টিকারটি নিয়ে নেবেন, যাতে করে আপনি জরিমানার হাত থেকে মুক্তি পেতে পারেন, রেহাই পেতে পারেন এবং আপনার হলিডে যেন ভালো মতে আনন্দময় থাকে। Sarwar Hossain, Top News, London.